Welcome to Laminar Academy. আজ আমি তোমাদের successive math কীভাবে করতে হয় দেখাবো। সাকসেসিভ মানে কি? সাকসেসিভ মানে একটা ঘটনা ঘটে যাওয়ার পর আর একটা ঘটনা ঘটা। এখানে যেমন কোশ্চেনে বলা আছে টোয়েন্টি পার্সেন্ট এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ধারাবাহিক ডিসকাউন্ট, তার মানে কি প্রথমে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে, তারপরে যে ভ্যালুটা আসবে তার আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। যদি কোনো যদি দুটি ঘটনা ঘটে তাহলে আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারি, A plus B plus A into B by hundred. এটা শুধুমাত্র দুটো ঘটনার ক্ষেত্রে ঘটতে পারে। এখানে যেমন টোয়েন্টি পার্সেন্ট এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ধারাবাহিক ডিসকাউন্ট আছে, এক্ষেত্রে আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারি এবং এটা খুব সহজেই ক্যালকুলেট করতে পারবো। তাহলে আমরা A is equal to twenty এবং B is equal to twenty five যদি আমরা বসাই তাহলে কত আসবে? Minus twenty minus twenty five plus minus twenty into minus twenty five by one hundred. এখানে মাইনাসটা কেন লিখলাম? মাইনাসটা লিখলাম কারণ এটা ডিসকাউন্ট দেওয়া আছে, ডিসকাউন্ট দেওয়া মানে সেটা কম হবে, ছাড় দেওয়া হয়েছে। তাহলে কত হবে দেখো, is equal to এই মাইনাস এই মাইনাস কেটে যাবে, চার পঁচিশ সঙ্গে একশো চার হবে এবং চার পাঁচে কুড়ি, পাঁচ হয়ে গেল। তাহলে এখানে কত আসবে? মাইনাস ফর্টি ফাইভ, আর এখান থেকে আসবে প্লাস ফাইভ। তাহলে কত হবে? মাইনাস ফর্টি ফাইভ থেকে প্লাস ফাইভ যদি আমরা যোগ করি কত হবে? Minus forty. Discount কত হবে? Minus forty. এখানে যে মাইনাসটা এসেছে সেটা কি বোঝাচ্ছে যে এটা ডিসকাউন্ট হয়েছে। তাহলে আমাদের উত্তর হবে অপশান বি ফর্টি পারসেন্ট। আমরা যদি এটাকে টোয়েন্টি এবং বিটাকে টোয়েন্টি ফাইভ যদি ধরতাম তাহলে আমাদের এখানে মাইনাস চিহ্ন একটা দিতে হতো। তাহলে সেটা কেমন হতো? Twenty plus twenty five minus twenty into twenty five by hundred, চার পঁচিশ একশো, চার পাঁচে কুড়ি is equal to forty five minus five is equal to forty percent. যেহেতু এখানে ডিসকাউন্ট দেওয়া আছে তাই আমি এখানে মাইনাস করেছিলাম।
নেক্সট অঙ্কে এখানেও দেখো একটি দ্রব্যের চিহ্নিত মূল্য পাঁচশো টাকা, এটি ক্রমাগত টোয়েন্টি পার্সেন্ট এবং টেন পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি হয়, দ্রব্যের বিক্রয় মূল্য কত হবে? তাহলে এখানেও দেখো আমরা এই ফর্মুলাটাই বসাতে পারি, A plus B plus A B by hundred. তাহলে এখানে এ যদি টোয়েন্টি হয় discount plus ten minus twenty into ten by hundred. এখানে মাইনাসটা কেন আসলো সেটা আমি আগের অঙ্কতে দেখিয়েছি। তাহলে এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য কেটে যাবে, তাহলে কত হবে কুড়ি একের দশ, কুড়ি দশের তিরিশ মাইনাস দুই সমান আঠাশ। তাহলে এখানে সমতুল্য ডিসকাউন্ট হবে টোয়েন্টি এইট পারসেন্ট। তার মানে কি একশো টাকা যদি ক্রয় মূল্য হয় বা একশো টাকা যদি ধার্য মূল্য হয়, বিক্রয় মূল্য কত হবে? একশো থেকে আঠাশ বাদ দিতে হবে, একশো minus twenty eight is equal to seventy two. তার মানে কি একশো টাকা চিহ্নিত মূল্য হলে বিক্রয় মূল্য হবে বাহাত্তর টাকা। এখানে কি বলা হয়েছে যে একটি দ্রব্যের চিহ্নিত মূল্য পাঁচশো টাকা, তাহলে দ্রব্যের বিক্রয় মূল্য কত হবে? তাহলে আমরা কি বলতে পারি, এটা যদি পাঁচশো হতো তাহলে বাহাত্তরটা কত হবে? এখানে আমরা যদি পাঁচ দিয়ে মাল্টিপ্লাই করি, পাঁচ একশো পাঁচশো, তাহলে এখানে আমাদের পাঁচ দিয়ে মাল্টিপ্লাই করতে হবে এবং যেটা এখানে বেরোবে সেটাই তোমার বিক্রয় মূল্য। পাঁচ দুগুণে দশ, পাঁচ সাথে পঁয়ত্রিশ একে ছত্রিশ, কত? তিনশো ষাট টাকা। সিনেমা হলের আসন সংখ্যা টেন পার্সেন্ট বৃদ্ধি করে টিকিটের মূল্য ফোর পার্সেন্ট হ্রাস করা হলো, মোটের ওপর শতকরা কত আয় বৃদ্ধি বা হ্রাস পাবে? তাহলে এখানেও আমরা সাকসেসিভ যে ফর্মুলা আছে সেটা আমরা বসাতে পারি। তাহলে কি হবে, ফর্মুলাটা আমি আগে লিখে নিচ্ছি, A plus B plus A B by hundred. তাহলে প্রথমে কি বলা হয়েছে যে টেন পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, তাহলে আমরা এ সমান টেন পার্সেন্ট বৃদ্ধি করছি, তাহলে এর জায়গায় টেন। তারপর কি বলা হয়েছে টিকিটের মূল্য ফোর পার্সেন্ট হ্রাস করা হয়েছে, তাহলে বিটা কত হবে মাইনাস ফোর, কারণ এটা হ্রাস পেয়েছে, কম কমে গেছে।
মাইনাস এখানে প্লাস সি হবে, এবার এটা হচ্ছে প্লাস টেন আর বিটা হচ্ছে মাইনাস ফোর বাই হান্ড্রেড। তাহলে কত হবে? দশ থেকে যদি চার বাদ দিই ছয় হবে। এখানে দেখো এই শূন্য এই শূন্য কেটে দিলাম, আর এখানে যেহেতু মাইনাস আছে তাই এখানে মাইনাস চলে আসবে, আর উপরে চার আছে নিচে আছে দশ, মানে zero point four, zero point four. ছয় থেকে জিরো পয়েন্ট ফোর বাদ দিলে কত হবে? Five point six. এখানে দেখো এটা পজিটিভ ভ্যালু এসেছে, তাহলে এটা কী হবে? বৃদ্ধি হবে, ইনক্রিমেন্ট হবে। উত্তর কত হবে? ফাইভ পয়েন্ট সিক্স বৃদ্ধি, অপশান এ। তাহলে এই অঙ্কটাও আমরা সে আগের ফর্মুলাটাই বসিয়ে করতে পারি। এখানে কি বলা হয়েছে? একটি আয়তকার একটি ক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট হ্রাস পেয়েছে, তারপরে টেন পার্সেন্ট প্রস্থ বৃদ্ধি পেয়েছে, তাহলে ক্ষেত্রফল কী পরিবর্তন হবে? তাহলে ফর্মুলাটা আমি লিখে দিচ্ছি, A plus B plus A B by hundred. এখানে তাহলে এ কত হবে? মাইনাস ফাইভ, কারণ এখানে হ্রাস পেয়েছে। তারপরে বি কত হবে? প্লাস টেন, দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, plus A B, A is equal to minus five into B কত? দশ বাই হান্ড্রেড। তাহলে এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে মাইনাস ফাইভ প্লাস টেন, তাহলে প্লাস ফাইভ হবে। আর এখানে উপরে কত আছে? মাইনাস ফাইভ, নিচে আছে টেন, আর এখানে প্লাস আছে, তার মানে কি প্লাসে মাইনাসে মাইনাসই হয়ে যাবে। আর কী হবে? উপরে আছে ফাইভ আর নিচে টেন, মানে জিরো পয়েন্ট ফাইভ। তাহলে ফাইভ থেকে জিরো পয়েন্ট ফাইভ যদি বাদ দিই কত হবে? Four point five. এখানে দেখো পজিটিভ ভ্যালু এসেছে, তাহলে কী হবে? বৃদ্ধি পাবে। তাহলে ক্ষেত্রফল ফোর পয়েন্ট ফাইভ পারসেন্ট বৃদ্ধি পাবে, অপশেন সি। আয়তকার একটি ক্ষেত্রের দৈর্ঘ্য টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পায়, ক্ষেত্রফল অপরিবর্তিত রাখতে প্রস্থ কত বৃদ্ধি করতে হবে? এটি একটু অন্য টাইপের অঙ্ক, কিন্তু একই রকমভাবে করা যায়। দেখো টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পেয়েছে, টোয়েন্টি পার্সেন্ট মানে কি? টোয়েন্টি পার্সেন্ট মানে টোয়েন্টি বাই হান্ড্রেড, পাঁচ কুড়ি একশো সমান একের পাঁচ। তার মানে কি তার মানে আগে যদি পাঁচ ইউনিট থাকতো, বর্তমানে কত হবে? চার ইউনিট। কারণ হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পেয়েছে, টোয়েন্টি পার্সেন্ট মানে একের পাঁচ, হ্রাস পেয়েছে মানে পাঁচের মধ্যে এক হ্রাস পেয়েছে, তাহলে পাঁচ থেকে কত হবে? চার হবে। তাহলে আমাকে চেয়েছে প্রস্থ কত বৃদ্ধি করতে হবে, তাহলে এটা আগের প্রস্থ হবে, এটা বর্তমান প্রস্থ হবে, কিন্তু এখানে কি হবে? ক্ষেত্রফল অপরিবর্তিত থাকবে। তার মানে কি যে এখানে দৈর্ঘ্য প্রস্থ মাল্টিপ্লাই করে এখানে যেই সংখ্যাটা হবে, এখানে দৈর্ঘ্য প্রস্থ মাল্টিপ্লাই করে সেই একই সংখ্যা হবে। তাহলে আমাকে এই প্রস্থ জায়গায় এখানে আর এখানে এমন সংখ্যা বসাতে হবে যাতে দৈর্ঘ্যের সাথে মাল্টিপ্লাই করে ক্ষেত্রফলটা কনস্ট্যান্ট হয়। দেখো আমরা যদি এখানে চার বসাই, এখানে পাঁচ বসাই, তাহলে কী হচ্ছে দেখো চার আর পাঁচে গুণ করলে কত হবে? কুড়ি হচ্ছে। এখানেও চার আর পাঁচে গুণ করলে কুড়ি হচ্ছে, তার মানে ক্ষেত্রফলটা কিন্তু একই থাকছে। তাহলে আমরা বলতে পারি যে প্রস্থ চার থেকে কত হবে? পাঁচ হবে। যদি চার থেকে পাঁচ হয় তাহলে বৃদ্ধি কত হবে? এক বৃদ্ধি হবে। কতর মধ্যে বৃদ্ধি? চারের মধ্যে বৃদ্ধি ইন্টু হান্ড্রেড, চার পঁচিশ একশো সমান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কী করতে হবে? বৃদ্ধি করতে হবে। উত্তর হবে অপশান সি। আমরা আগে যতগুলো অঙ্ক করালাম সবগুলো কিন্তু দুটো ঘটনার সাথে জড়িত ছিল, কিন্তু যদি কোনো একটা ঘটনা দেয় তিনটে ঘটনা পরপর তিনবার ডিসকাউন্ট হচ্ছে, তাহলে সেটা কীভাবে করব? তাহলে কোশ্চেন যদি এরকম হয় যে পরপর তিনটে discount ten percent, twenty percent আর টোয়েন্টি ফাইভ পারসেন্ট, এই তিনটে পরপর সাকসেসিভ ডিসকাউন্টের সমতুল্য ডিসকাউন্ট কত হবে, তাহলে এটা আমরা কীভাবে করব? এটা আমরা দুভাগে দুরকমভাবে করতে পারি। একটা কী করতে পারি যে ফর্মুলায় ফেলতে পারি, কীরকম করে প্রথম দুটোকে আমরা প্রথমে একবার ক্যালকুলেট করে নেব, তারপরটা একবার করব। কীরকম করে দেখাচ্ছি। তাহলে আমরা যদি ফর্মুলাটা A plus B plus A B by hundred, ওই ফর্মুলাটা যদি আমরা অ্যাপ্লাই করি কী হবে? Ten plus twenty minus ten into twenty by hundred তাহলে এটা দুটো শূন্য এদিকে এদের কেটে গেল, তাহলে কত হবে কুড়ি একে দশ তিরিশ, তিরিশ থেকে দুই বাদ দিলে কত হবে টোয়েন্টি এইট। তাহলে টেন আর টোয়েন্টি পার্সেন্টের successive discount কত হলো টোয়েন্টি এইট পার্সেন্ট। তাহলে এই টোয়েন্টি এইট পার্সেন্ট আর টোয়েন্টি ফাইভ পার্সেন্টকে আরেকবার আমরা ফর্মুলায় ফেলবো, তাহলে কত হবে twenty eight plus twenty five minus twenty eight into twenty five by hundred, চার পঁচিশ সঙ্গে একশো, চার সাতে আঠাশ, তাহলে কত হবে fifty three minus seven, fifty three থেকে যদি সেভেন বাদ দিই কত হবে ফর্টি সিক্স পারসেন্ট। তাহলে টেন পারসেন্ট, টোয়েন্টি পারসেন্ট এবং টোয়েন্টি ফাইভ পারসেন্টের পরপর ছাড় দিলে তার সমতুল্য কত হবে ফর্টি সিক্স পারসেন্ট। এটা কিন্তু আমরা অন্যরকমভাবেও করতে পারি। এরকমভাবে দেখো টেন পারসেন্ট মানে কি টেন বাই হান্ড্রেড একের দশ, টোয়েন্টি পারসেন্ট মানে টোয়েন্টি বাই হান্ড্রেড পাঁচ কুড়ি একশো is equal to একের পাঁচ, টোয়েন্টি ফাইভ পারসেন্ট মানে পঁচিশ বাই একশো, চার পঁচিশ একশো সমান একের চার। তার মানে প্রথমে যদি দশ থাকে তারপরে নয় হবে এটার ক্ষেত্রে, এটা এক নম্বর, এটা দু নম্বর, এটা তিন নম্বর। দ্বিতীয়টার ক্ষেত্রে প্রথমে দাম যদি ফাইভ ইউনিট থাকে তারপরের দাম হবে ফোর ইউনিট, যেহেতু একের পাঁচ হয়েছে। আর তৃতীয়টার ক্ষেত্রে যদি চার ইউনিট থাকে দাম কত হবে তিন ইউনিট। তাহলে এটা কী করবো আমরা, এটা রোতে কলামে যতগুলো আছে দশ পাঁচ আর চার গুণ করব একদিকে লিখব, আর নয় চার আর তিনের গুণ করে একদিকে লিখব। কিন্তু যদি এই যদি কলাম দুটির মধ্যে কোনো সংখ্যা যদি কাটাকুটি যায় তাহলে আমরা কেটে দিতে পারি। তাহলে এই চার এই চার কেটে দিলাম, কারণ দুদিকে চার আছে। তাহলে পাঁচ আছে পঞ্চাশ, একদিকে কত হবে পঞ্চাশ আর একদিকে কত হবে চার নয় ছত্রিশ।
একদিকে আছে পঞ্চাশ, একদিকে ছত্রিশ, তার মানে কি যদি দাম বা ধার্য মূল্য পঞ্চাশ থাকে সেটা ডিসকাউন্ট দেওয়ার পর কত হবে? ছত্রিশ হবে। তাহলে দাম যদি একশো হয় তাহলে ডিসকাউন্ট কত হবে? দেখো সরি, দাম যদি পঞ্চাশ ইউনিট হয় বিক্রয় মূল্য কত হবে? ছত্রিশ ইউনিট। তাহলে এখানে ডিসকাউন্ট কত হয়েছে? পঞ্চাশ থেকে ছত্রিশ বাদ দিতে হবে। তাহলে পঞ্চাশ থেকে যদি আমি ছত্রিশ বাদ দিই কত হবে? সমান চার। সরি এখানে ভুল হয়েছে, চারে চারে কেটে গেল, বাকি থাকবে নয় তিনে সাতাশ হবে, এখানে তিন নয় সাতাশ হবে, এখানে আমি ছত্রিশ লিখে ফেলেছিলাম। তাহলে সাতাশ যদি হয়, পঞ্চাশ থেকে যদি সাতাশ বাদ দিই কত হবে? তেইশ হবে, টোয়েন্টি থ্রি। তাহলে কতর মধ্যে বেড়েছে? পঞ্চাশের মধ্যে। তাহলে টোয়েন্টি থ্রি বাই পঞ্চাশ যদি পার্সেন্টেজ করি কত হবে? ইন্টু হান্ড্রেড, তাহলে পঞ্চাশ দুগুণে একশো দুই, তেইশ দুগুণে ছেচল্লিশ পার্সেন্ট। তাহলে দেখো যে দুরকমভাবে একই রকম একই উত্তর বেরোলো, ফর্টি সিক্স পার্সেন্ট। যখন দুটোর বেশি সাকসেসিভ করতে দেবে তখন আমরা কি করব? এরকম মাল্টিপ্লাই মেথডে আমরা করব, এবং যখন দুটো দেবে তখন আমরা ফর্মুলাতে আমরা ফেলে তাড়াতাড়ি আমরা ক্যালকুলেট করতে পারি। Thank you for watching. যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। এই ভিডিওটি পিডিএফ আমাদের Telegram channel Laminar Academy Telegram চ্যানেলে আপলোড করে দেওয়া হবে, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো।